Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি, হোপ তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটুখানি শেয়ার করে একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে যে এখন তুলবো ফুল, তারপর করবো পুজো। তো চলো সাথে থাকো সারাটা দিন। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দেখো সবুজ প্রকৃতি। ও জ্বলে গেল কেন রে? এই যে ময়দা মাখাবো, ময়দা বলতে গোল রুটি বানাবো। চিনি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্সড করে জল দিয়ে মাখাবো, ব্যাটার বানাবো। বাজে হচ্ছে 6:45। আমার পুজো টুজো তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন টিফিনটা বানাবো, তারপর হাজব্যান্ড ওঠার অপেক্ষা করবো, তারপর এক টেবিলে বসে এনার্জি ড্রিঙ্ক খাবো। তো চলো, ব্যাটার একদম রেডি কিন্তু, দেখো ব্যাটার একদম সুন্দরভাবে রেডি। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর এখানে তেলের ডিবে নিয়েছি। এটা সর্ষের তেল ছাড়া হবে না, সেই জন্য এটা সর্ষের তেলেই বানাবো। তো চিনি আর নুন দিয়ে জাস্ট সুন্দরভাবে ব্যাটার করেছি। একটু বেশি করে করেছি আজকে, আমি দুটো খাবো বলে। অন্যদিনে করি খাই না, আজ ভাবলাম দুটো খাবো, তো সেই জন্য বানিয়েছি। তো চলো তেল দিই। দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা।
আর উনি ওনার সকালের প্রাতরাশের খাওয়ার
হ্যাঁ, আলু ভাজা।
হচ্ছে কিনা দেখো। চা খাওয়ার টাইমে ভাত খাওয়া যায়, একটু চাটা খেয়ে তুমি অফিস চলে যাও জানো? যায় তো বেলায় গিয়ে অফিসে ভাত খায়।
হুম, তারপর ভাত নিয়ে যায়।
ছিল বলো।
হুম।
মা কালীর
হুম।
প্রত্যেকটা গান হৃদয় ছুঁয়ে যায়। আমি মা কালীর শ্যামা সঙ্গীত শিখলে ভালো হতো।
কোনো সঙ্গীতই তো কাজে এলো না। গিয়ে তো শোনাওনি কোনোদিন।
তোমার গান শোনার সময় আছে?
স্টেজ থেকে সবাই পালিয়ে যাবে। হুম।
আমি গাইলে না পশু পাখিরাও এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে জানো?
হুম। সবাই দিতাম বন্ধ। পশু পাখি তো উড়ে পালিয়ে যাবে।
হ্যাঁ, আমি এক্ষুনি গান গাইলে একটা বিড়াল এসে শুনছিল।
পশু পাখিটাই শুনবে, মানুষ শুনবে না।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি পশুদের গান শুনি যদি একটু আনন্দ দিতে পারি,
ওরে চাও, ওরে বাবা,
ওরা আমার কথা বুঝতে পারে।
সকালবেলায় কি হলো গো তোমার?
তুমি তো মানে বসে থাকো আমার ভালো মুডটাকে খারাপ করার জন্য।
বাহ।
আমার ভালো মুড খারাপ করার জন্য তো তুমি বসে থাকো।
হুম, হয়ে গেছে।
দেখেছো? তাহলে অতগুলো কথা যে বললে
কি কথা বললাম?
ফেরত নাও, কথাগুলো ফেরত নাও।
কি কথা বললাম? এই রাতে দেওয়ার কথা বললাম।
আহ, এই যে চুমুকটা, যারা চা খায় তারাই জানে।
ওরকম করে কেউ চা অত না।
কেউ তো চাটা খায় না এখানে, একমাত্র আমি ছাড়া। এই যে এখন এর সাথে বসে খাচ্ছি বলে একটু কথা হচ্ছে, নাহলে একা একাই আকাশ দেখতে দেখতে চা খায়। কিন্তু আমার মায়ের ওখানে গেলে এটা আলাদা ব্যাপার আছে। চা মানে একটা বসে সবাই মিলে একটা খাওয়ার মজাই আলাদা।
যে যেখানে থাক চা খাওয়ার সময় এক জায়গায়, ব্যাস দারুণ।
হুম।
আর এখানে একা একা বসেই চা খেতে হয়।
হুম।
সকালবেলা আমি চা খাচ্ছি, উনি ভাত খাচ্ছেন,
সেখানে কী করবো সকালবেলা? আমাদের এখানে সবাই চা খায় না।
কেউ খায় না। কিন্তু যে বউগুলো আসছে, মানে ধরো এই সাজমল বাড়ি পুরো, যে বউগুলো আসে তারা চা খায়।
এখন তো বাবাও খায়। হুম।
যেমন আমাদের যে নতুন যাটা বিয়ে হয়ে এসছে সেও চা প্রিয়, চা খায়। তারপর আর একটা দিদিভাই আছে, সেও চা খায়, সমাপিকাও চা খায়, সবাই আমরা চা খাই।
হুম।
তোমরা খালি চা খাও না, মানে শাশুড়িরা চা খায় না। এরপর নেক্সট জেনারেশন যেটা আসবে তারা সব চা খোর হবে। সময় প্রতিদিনই মেঘ করছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। জামা কাপড়ে চারিদিকটা ভরা, দেখা যাবে না, আসছে না। বলছি তো না, ওটা অনেকদিন পরছো তুমি।
ওইটা পুরো ওটা ব্লুইশ কালার
এটা একটু তুঁতে, এটা একটু তুঁতে, আর ওটা একটু ব্লুয়েস, কিন্তু কালারটা দেখলে একই লাগবে, দুটো কালার একই।
কি লাগে, কিন্তু আলাদা। বাহ।
আচ্ছা দেখো এইমাত্র কোনতল বেরোলো আর অমনি বৃষ্টি স্টার্ট হয়ে গেল। কীরকম বাজে একটা ব্যাপার বলো। ইস, রাস্তায় ভিজে না যায়। আর এত জামা কাপড় কাচা হয়ে গেছে আমার, সব সারাদিন ধরে পচবে। ভালো লাগে না এই আকাশে কে বুঝে কাজ করা কি যায়, মুশকিল ব্যাপার একটা। প্রচুর এই যে এইদিকে এত, এইদিকে এত, আবার এইদিকে এত, আরও আছে, সব অলির ভর্তি এখানে। ইস দেখো না বৃষ্টি শুরু হয়ে গেছে, বন্ধ করে দিই বাবা জানালা। কিন্তু দেখো না, যেতে না যেতে বৃষ্টি স্টার্ট হয়ে গেলো। এতটা বাজে মানে ব্যাপার। ছাতা নিয়ে না যতই সাইকেল নিয়ে যাওয়া, মানে সাইকেল নিয়ে ছাতা নিয়ে যাওয়া যায় না, নিলেই মানে একটু হলেও ভিজবো, নয় প্যান্টস নয় মাথা যা হোক ভিজে যাবে। সারাদিন ভিজে যাবো থাকা মানে একটা কষ্ট করে। আর একটু পৌঁছে যাওয়ার পরে স্টেশনে তারপরে তুমি বৃষ্টিটা আসতে পারতো। যাই হোক, কী আর করা যাবে, প্রকৃতির নিয়মে তো আর বাধা দেওয়া যাবে না। তো চলো এখন অলি ওঠার অপেক্ষা করবো। 8টা বেজে গেছে আজকে, আজকে হাজব্যান্ড একটু দেরি হয়ে গেছে, পুরো 8টা বাজে। তো চলো এখন ওয়েট করি। আমি কচু পাতায় জল দেখো কি সুন্দর হয়েছে। ও বাবারে, দুটো শাক তুলতে এসছে, এই বড় শাক দুটো, দুটো বড় শাক তুলবো। আর এই কচু পাতায় জলটা দেখে তোমাদের দেখাতে ইচ্ছে গেল, কি সুন্দর দেখো। এটা আমরা করতাম ছোটোবেলায় খুব। কাণ্ড দেখো, আমার টিপটা এখানে টিপ পড়ে কি বলি, তুই আমাকে এখানে টিপ পরিয়েছিস? এখানে কেউ টিপ পড়ে? এখানে পরিয়েছিস তুই, এই যে এই যে কপালের এই সাইডে টিপ পরিয়ে দিয়েছিস তুই আমাকে।
তো এই যে সমস্ত কমপ্লিট করে উপরে এলাম। আসলে বাইরে তো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, মানে পড়ার মতো না, কিন্তু তবুও অলিকে নিয়ে কি আর বাইরে বেরোনো যাবে বলো? রোদ নেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে, আর নিচে তো বাবারা শুয়ে আছে, ওই জন্য আমি ওপরটা এসে একটুখানি বসলাম। একটু পরে গিয়ে খাওয়াবো অলিকে। অলির জন্য কি রান্না করেছি অলি বলো?
ডিম রান্না করা।
ডিমের পোচ করেছি আজকে অলির জন্য। মাছ ভাজা করেছি, কিন্তু ডিমটা অন্যদিন সেদ্ধ করে দিই, আজকে ভাবলাম একটু ওকে পোচ করে দিই, তো পোচ করেছি। তো দুটো করে নিয়েছি একেবারে, একটা আমি খাবো একটা ওর জন্য। তো এখন 1 ঘন্টা টাইম আছে, এখন 11টা বাজে, 12টা পর্যন্ত একটু খেলা করুক এখানে ওর খেলাগুলো নিয়ে, আর আমি একটুখানি তো ওকে এন্টারটেন করবো আর কি। তো চলো পরে আবার কথা। এই যে একটু বেরিয়ে, উড়িয়ে বাবা হনুমান রে অলি, ওই যে তাল গাছে দেখ, তাল গাছে আছে। বাবা একটু দাঁড়ান তাহলে, আমি জলটা নিয়ে নিই একটু। ওই জন্য কাকিমাকে বললাম একটু দাঁড়ান জল নিয়ে নিই। এই দেখ অলি, ছোট ছোট হনুমান, এই দেখ, দেখতে পেয়েছিস? এই দেখ, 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 লাফালাফি করছে কতগুলো, অনেকগুলো ছোট ছোট হনুমান। নাচমণি নাচমণি নাচমণি, আমাদের এটা নাচমণি, এটা আমাদের নাচমণি, নাচমণি। আওয়াজ দেখো কেমন আওয়াজ। এখন এখানে জল আছে না, কিন্তু পুকুরে জল এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে এখানেও বৃষ্টি, প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে। চলো ঘরে চলো চলো।
বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এলাম বাড়ি।
বাড়ি চলে এলাম।
আর বৃষ্টি মামাকে
কি জোরে বৃষ্টির আওয়াজটা দিয়ে এলো জানো, খুব বিশাল জোরে। ডিনারে হবে হচ্ছে যে ডিম ভাজা রুটি। তো এখানে ডিম ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর ভাজা হচ্ছে 9:30, আজকে এখনও হাজব্যান্ড আসেনি, প্রচুর দেরি হচ্ছে আজকে আসতে। তো গরম গরম ভাজবো বলে কিন্তু কত রাতে আর ভাজবো, ভেজেই আবার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে একটা আলাদা ঝামেলা আছে, ওই জন্য করে ভেজে ফেলি, এসে যাবে হয়তো এবার। তো ভেজে নিই।
বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে।
তো এই যে আমরা মা মেয়ে চলে এসেছি ওপরে ঘুমাতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে দেওয়া হবে ঘুম। বাইরে তো বৃষ্টি হয়ে গরম পড়ে গেছে। অলি বল, বৃষ্টি হয়ে কি ঠান্ডা পড়েছে?
না।
হ্যাঁ গরম। তো এখন আমরা ঘুমাবো, যাই হোক। আর হচ্ছে যে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে সকালে নতুন ভিডিওর সাথে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। Tata, good night, good night, good night.